বন্যায় ভেসে যাওয়ার আগেই তিন বন্ধুর শেষ আলিঙ্গন, নেট মাধ্যমে ভাইরাল ভিডিয়ো। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা একটি ভিডিও ভাইরাল হয়েছে, যা বন্যায় ভেসে যাওয়ার আগে তিন বন্ধু একে অপরকে জড়িয়ে ধরার হৃদয় বিদারক দৃশ্য ক্যাপচার করে। ইতালিতে বন্যার জলে ভেসে যাওয়ার আগে তিন বন্ধু একে অপরকে আলিঙ্গন করার একটি হৃদয় বিদারক মুহূর্ত ক্যামেরায় ধরা পড়েছে। প্রতিবেদন অনুসারে তারা একটি নদীর মাঝখানে একটি দ্বীপে আটকা পড়েছিল। এই ভিডিও করা হয় যখন তারা প্রচণ্ড জলে ভেসে যাওয়া থেকে নিজেকে রক্ষা করার জন্য একে অপরকে ধরে রাখার চেষ্টা করেছিল। এক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, তারা প্যাট্রিজিয়া কর্মস, তার বন্ধু বিয়াঙ্কা ডোরস এবং তার প্রেমিক ক্রিশ্চিয়ান মোলনার নামে তিন চিহ্নিত বন্ধু। উদ্ধারকারীরা আউটলেটকে বলেছে যে তিনজনই নদীর তীরের নিরাপত্তা থেকে মাত্র কয়েক মিটার দূরে ছিল। পরে ঘটনাস্থল থেকে প্রায় 1 কিলোমিটার দূরে দুটি মৃতদেহ মেলে, যা কর্মস এবং ডোরসোর বলে মনে করা হচ্ছে। উদ্ধারকারীরা এখনও মোলনারের সন্ধান করছে এবং তারা বলেছে, আমরা তৃতীয় নিখোঁজ ব্যক্তিকে খুঁজে না পাওয়া পর্যন্ত আমরা থামব না। প্রতিবেদনে বলা হয়েছে, এক নারীর কাছ থেকে কল পাওয়ার পর দমকল কর্মীদের তিনজনের অবস্থা সম্পর্কে সতর্ক করা হয়েছিল। তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাদের উদ্ধারের চেষ্টা করলেও কিছু করার আগেই দ্রুত গতিতে স্রোতে ভেসে যায় ওই তিনজন। আউটলেটটি ইনস্টাগ্রামে দুঃখজনক ভিডিওটি শেয়ার করেছে। তাদের আত্মা শান্তিতে থাকুক, লিখেছেন একজন ইনস্টাগ্রাম ব্যবহারকারী। আরও কয়েকজন একই অনুভূতি জানিয়েছেন। আমি কল্পনা করতে পারি না যে এই সময়ে তাদের মনে কি চলছে, খুবই দুঃখজনক, আরেকজন যোগ করেছেন।